Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আজকে আপনাদের সাথে figolax drop সম্পর্কে কথা বলবো। এই ভিডিওর মাধ্যমে জানবো যে এই figolax drop কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়, এর ব্যবহার কি, ডোজ কি এবং ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যেতে পারে। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Figolax drop Shrigal Laboratories Limited দ্বারা তৈরি করা হয়। এর মধ্যে যে উপাদানগুলি রয়েছে সেগুলি হলো আঞ্জির, রেভান্ড চিনি, হানি ও সোফ। আঞ্জির থাকে একশো সত্তর মিলিগ্রাম, রেভান্ড চিনি থাকে তিরিশ মিলিগ্রাম, হানি থাকে দুশো মিলিগ্রাম ও সফ থাকে ছশো মিলিগ্রাম। figolax drop হলো একটি আয়ুর্বেদিক ঔষধ। figolax drop এক মাস থেকে বারো মাস শিশুদের জন্যই কিন্তু তৈরি করা হয়েছে। figolax ড্রপের দাম হলো বাহাত্তর টাকা। তাহলে চলুন জেনে আসি যে এই figolax ড্রপের ব্যবহার কি কি। figolax ড্রপের প্রধান ব্যবহার হলো শিশুদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যর সমস্যা থাকলে এই figolax drop ব্যবহার করা হয়। যদি কোনো শিশুর কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে সেক্ষেত্রে আপনি এই figolax drop ব্যবহার করতে পারেন, এটি খুব ভালো ফল দেবে। এবং শিশুদের মলত্যাগের সমস্যা বা মল যদি শক্ত হয়, পায়খানা করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই figolax drop ব্যবহার করতে পারেন। এবং যে সকল শিশু দুদিন তিন দিন পর পর পায়খানা করে, পেটে পেট ফুলে যায়, হজম ক্রিয়া সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই figolax drop ব্যবহার করতে পারেন। figolax ড্রপের ডোজ হলো এক মাস থেকে ছ মাস শিশুদের জিরো পয়েন্ট পাঁচ এম এল করে দিনে একবার দেবেন। বিশেষ কোনো জরুরি প্রয়োজনে আপনি এক এম এল করে দিনে একবার দিতে পারেন। ছ মাস থেকে বারো মাস শিশুদের আপনি এক এম এল করে দিনে একবার ব্যবহার করবেন। বিশেষ কোনো জরুরি অবস্থায় দেড় এম এল করে আপনি দিনে একবার ব্যবহার করবেন। এই ঔষধটি আপনি লাগাতার তিন দিন ব্যবহার করবেন, এর বেশি ব্যবহার করবেন না। figolax drop ব্যবহার করার পরে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় না, কারণ হলো একটি এই ঔষধটি হলো একটি আয়ুর্বেদিক মেডিসিন। হ্যাঁ, যদি আপনি প্রতিনিয়ত এই figolax drop ব্যবহার করেন বা ওভারডোজ মাত্রায় ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু শিশুদের মধ্যে ডায়রিয়া ও বমি বমি ভাব বা বমি এই সমস্যা হতে দেখা যেতে পারে।
আপনি কখনোই figolax drop ওভারডোজ মাত্রায় বা প্রতিনিয়ত ব্যবহার করবেন না চিকিৎসকের পরামর্শ ছাড়া। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।